আপনারা জানেন কি, আমাদের ভারতবর্ষে এক সময় এমন এক বিদ্যালয় ছিল যেখানে বিশ্বের চারিদিক থেকে জ্ঞান পিপাসুরা এসে পড়াশুনো করত। সেখানে ছিল ন লক্ষেরও বেশি পুঁথি, শত শত শিক্ষক আর হাজার হাজার ছাত্র। তখন এই বিদ্যালয়ে অধ্যয়ন করা ছিল গর্বের। কিন্তু একদিন এক ভয়ঙ্কর আগুন, এক নির্মম আক্রমণ মুছে দিল সেই জ্ঞান মন্দিরকে ইতিহাস থেকে। এই জ্ঞান মন্দিরটি ছিল নালন্দা মহাবিহার বা মঠ, যা প্রাচীন মগধ রাজ্যের একটি প্রশংসিত বৌদ্ধ বিহার। এই স্থানটি পাটনার থেকে প্রায় পঁচানব্বই কিলোমিটার দক্ষিণ পূর্বে বিহার শরীফ শহরের কাছে অবস্থিত। খ্রিস্টীয় চারশো সাতাশ অব্দ থেকে এগারোশো সাতানব্বই অব্দের মধ্যবর্তী সময় নালন্দা ছিল একটি প্রসিদ্ধ শিক্ষাকেন্দ্র। পঞ্চম শতাব্দীর প্রথম কুমারগুপ্তের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছিল এই শিক্ষাকেন্দ্র। বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে বিবেচিত হয় এই বিদ্যালয়। এই শিক্ষাকেন্দ্রের কয়েক শতাব্দী পরে ইউরোপের শিক্ষাকেন্দ্রগুলি গড়ে ওঠে, অক্সফোর্ড, কেমব্রিজ ইত্যাদি। কথিত আছে নালন্দা শব্দটি এসেছে সংস্কৃত শব্দ না আলম দা থেকে, অর্থাৎ যে দান সীমাহীন, মানে সীমাহীন জ্ঞানের দান। নালন্দা মহাবিহারের পুরো নাম শ্রী Nalanda Mahavihar আর্য ভিক্ষুক সংঘর্ষ, যাহা শিলমোহরের প্রতীক চিহ্নের নিচে খোদিত ছিল। ইউনেস্কো দু হাজার ষোলো সালে নালন্দা মহাবিহারের প্রত্নতাত্ত্বিক স্থানকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। বিশ্ববিদ্যালয়টি ছিল স্থাপত্য ও শিক্ষাগত জাঁকজমকে পরিপূর্ণ। এর বিস্তৃত ক্যাম্পাসগুলি ছিল চমৎকার স্তূপ, মন্দির ও মঠ, আর প্রাঙ্গণে ছিল পুষ্করিণী ও উদ্যান। এছাড়াও বক্তৃতার হল, ধ্যানকক্ষ, শ্রেণীকক্ষ, আবাসকক্ষ। তাছাড়াও ছিল নতলা সমান বৃহৎ গ্রন্থাগার ভবন। এই গ্রন্থাগারটি ধর্মগঞ্জ নামে পরিচিত ছিল, যেখানে নব্বই লক্ষেরও অধিক হাতে লেখা তালপাতার পাণ্ডুলিপি রাখা ছিল। এই গ্রন্থাগারটি তিনটি বড় অংশে বিভক্ত ছিল, রত্নসাগর, রত্নরঞ্জন ও রত্নদধি, যেখানে গণিত থেকে শুরু করে জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র, রসায়ন, বৌদ্ধ দর্শন সবই ছিল বিদ্যালয়ে। নালন্দায় সমগ্র ভারতবর্ষের পাশাপাশি চীন, কোরিয়া, জাপান, তিব্বত, মঙ্গোলিয়া, শ্রীলঙ্কা, তুরস্ক, গ্রিস ও পারস্য থেকে আসা দশ হাজারেরও বেশি ছাত্র এবং দু হাজার শিক্ষক বাস করতেন। এই নালন্দায় তখন সত্যিকার অর্থে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান হয়ে উঠতে সক্ষম হয়েছিল। নালন্দার পাঠ্যক্রম ছিল বিস্ময়কর, যেখানে যুক্তিবিদ্যা, ব্যাকরণ, অলঙ্কারশাস্ত্র, অধিবিদ্যা, আয়ুর্বেদিক চিকিৎসা, রসায়ন, গণিত, অর্থবিদ্যা, জ্যোতির্বিদ্যা এবং বৌদ্ধ ধর্মগ্রন্থের মতন বিস্তৃত বিষয় অন্তর্ভুক্ত ছিল।
এই বিশ্ববিদ্যালয়ে যে কেউ শিক্ষালাভ করতে পারতেন না। চীনা পণ্ডিত ইজিনের বিবরণ অনুসারে প্রতিটি শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে একটি কঠিন মৌখিক পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হতো। হিউয়েনসাং যখন নালন্দায় ছিলেন তখন শীলভদ্র নামে এক বাঙালি বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন, যিনি প্রথম বাঙালি বৌদ্ধ শিক্ষক ছিলেন। হিউয়েনসাং নিজেও শীলভদ্রের ছাত্র ছিলেন। হিউয়েনসাং এখানে প্রায় পাঁচ বছর ধরে পড়াশোনা করেছিলেন এবং ফিরে যাওয়ার সময় বৌদ্ধ ধর্ম ও ভারতীয় দর্শনের অসংখ্য পুঁথি চীনে নিয়ে যান। পরবর্তী সময় তা চীনা ভাষায় অনুবাদ করা হয়। ভারতীয় গণিতের জনক হিসেবে বিবেচিত আর্যভট্ট ষষ্ঠ শতাব্দীতে নালন্দা মহাবিহারের সবচেয়ে বিশিষ্ট গণিতবিদ ছিলেন। এছাড়াও নালন্দা মহাবিহারের নাগার্জুন, বাসুবন্ধু, সন্তরক্ষিত, কমলাশিলা, ধর্মপাল, চন্দ্রকীর্তি, বজ্রবোধি, ধর্মকীর্তি এই মহান পণ্ডিতদ্বয় এই প্রতিষ্ঠানের সহিত যুক্ত ছিলেন। নালন্দা পূর্বে একটি তীর্থস্থান ছিল, যেখানে গৌতম বুদ্ধ এসে ধ্যান করতেন। খ্রিস্টপূর্বের তৃতীয় শতাব্দীতে সম্রাট অশোক বুদ্ধের প্রধান শিষ্য সারিপুত্রের উদ্দেশ্যে প্রথম বৌদ্ধ বিহার নির্মাণ করেন। পঞ্চম ও ষষ্ঠ শতাব্দীতে গুপ্ত সাম্রাজ্যের পৃষ্ঠপোষকতায় এবং পরে কৌনয় সম্রাট হর্ষবর্ধনের সময় নালন্দা সমৃদ্ধ হয়েছিল। নবম শতাব্দীর পর ধীরে ধীরে যখন নালন্দা মহাবিহারের পতনের মুখে, তখন বাংলার পাল সাম্রাজ্যের অধীনে আবার উত্থান ঘটে এবং আরও উন্নত হয়। নালন্দা মহাবিহারের উপরে তিন তিনবার আক্রমণ হয়। প্রথম আক্রমণ হয়েছিল চারশো পঞ্চান্ন থেকে চারশো সত্তর খ্রিস্টাব্দের মধ্যে সম্রাট সমুদ্রগুপ্তের রাজত্বকালে। আক্রমণকারী ছিল মধ্য এশিয়ার উপজাতি গোষ্ঠী হুন। বিদ্যালয়ের মূল্যবান সম্পদ লুট করার আকাঙ্ক্ষায় এই আক্রমণ করে। সম্রাট স্কন্দগুপ্ত পরবর্তীকালে বিশ্ববিদ্যালয়টিকে পুনঃপ্রতিষ্ঠা করেন। তারই রাজত্বকালে বিখ্যাত নালন্দা গ্রন্থাগারটি প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় আক্রমণটি ঘটেছিল সপ্তম শতাব্দীর গোড়ার দিকে। কনৌজের সম্রাট হর্ষবর্ধনের সাথে রাজনৈতিক উত্তেজনার কারণে বাংলার গৌড় সম্রাট আক্রমণ করেন। পরে রাজা হর্ষবর্ধন বিশ্ববিদ্যালয়টিকে পুনরুদ্ধার করেন। তৃতীয় আক্রমণ ছিল মর্মান্তিক বেদনাদায়ক। এই আক্রমণে নালন্দা মহাবিহারের সূর্য অস্তমিত হয়েছিল চিরতরে। এগারোশো তিরানব্বই সালে তুর্কি শাসক কুতুবুদ্দিন আইবকের সেনাপতি বখতিয়ার খিলজি আক্রমণ করে ধ্বংস করে এবং সাথে আগুন লাগিয়ে দেয় গ্রন্থাগারে। বলা হয় সেই আগুন ছমাস ধরে জ্বলেছিল। যদি এই পাণ্ডুলিপিগুলি অক্ষত থাকতো, হয়তো মানব সভ্যতা, বিজ্ঞান, চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান এবং অন্যান্য বিষয়ে কয়েকশো বছর আরও এগিয়ে যেত।